শেখ হাসিনার লাইট ভার্সন হল নুসরাত ফারিয়া। আপনারা কেউ কি আমায় শেখ হাসিনার লাইট ভার্সন নুসরাত ফারিয়ার খোঁজ দিতে পারেন? ওনার সাথে আমার একান্ত কিছু কথা ছিল। নুসরাত ফারিয়া একবার বলেছিল, বাংলাদেশের প্রতিটা মেয়ের মধ্যেই একটা করে শেখ হাসিনা বাস করে।
বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
এখন ওনাকে কাছে পেলে জিজ্ঞেস করতাম, ওনার ভিতরে কি এখনও শেখ হাসিনা আছে নাকি হেলিকপ্টারে করে উড়াল দিছে? চিন্তা করেন ভাই একবার, নুসরাত ফারিয়া কোন লেভেলে চাটতে পারে। বাংলাদেশের প্রতিটা মেয়ের মধ্যে যদি শেখ হাসিনা বাস করত তাহলে স্বৈরাচার সরকারের পতনের জন্য লাখ লাখ মেয়ে রাজপথে নামত না। শুধুই কি তাই, মুজিব একটা জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন এই বেগুন অভিনেত্রী। এই জেনজি জেনারেশনের পোলাপানরা যে লেভেলের বিটলা, ওরা যদি ভেবে বসে গণভবনে গিয়ে যেহেতু শেখ হাসিনাকে পাই নাই সেহেতু দুধের স্বাদ খুলে মিটাবো, আমরা সবাই নুসরাত ফারিয়ার কাছে যাব, তখন নুসরাত ফারিয়ার কি অবস্থাটা হবে একবার চিন্তা করেছেন? এই জেনারেশনের পোলাপান সরকার থেকে শুরু করে এমপি মন্ত্রী সবাইকেই নাচাইছে, ডাকাত ছিনতাইকারীদের নিয়ে ডিজে পার্টি করছে, ঘেউ ঘেউ বাহিনীর প্রতিটা আমলা কামলাকে কুত্তামারা মেরে বান্ডি ফাটিয়ে দিয়েছে। এখন যদি পোলাপান নুসরাত ফারিয়ার মনে বসবাস করা শেখ হাসিনাকে দেখতে তার কাছে যায়, তখন তো দেখা যাবে পোলাপান নুসরাত ফারিয়াকে নাগিন ডান্স দেওয়াবে আর বলবে, নাচে দেখো সুন্দরী নাচে চিকনি কোমর দোলাইয়া। আপনারা একটা বিষয় জানলে কিন্তু খুব অবাক হবেন, নুসরাত ফারিয়ার পরিবারের সবাই কিন্তু খুব ধার্মিক ও পরহেজগার পীর টাইপের মানুষ। নুসরাত ফারিয়া একবার নিজের মুখেই বলেছিলেন, উনি এমন একটা কনজারভেটিভ ফ্যামিলি থেকে এই মিডিয়া লাইনে এসেছেন যে সে ফ্যামিলির সবাই বোরকা পরে।
কনজারভেটিভ ফ্যামিলি থেকে এসেছি, যেখানে আসলে সবাই বোরখা পরে।
ভাই চিন্তা করে দেখেন কত সুন্দর কথা, পরিবারের সবাই বোরকা পরে আর ওনার গায়ে কাপড়ই থাকে না। পরিবারের সবাই বোরকা পরেন বলেই হয়তো উনি জন্মদিনের পোশাক পরে ঘুরে বেড়ান। উনি নাকি যেটা পরেন সেটাই নাকি ফ্যাশন হয়ে যায়। আর এজন্যই হয়তো অনেকেই পটাকা স্টার নুসরাত ফারিয়াকে বাংলার উর্ফি জাভেদ বলে ডাকেন। আমরা কম বেশি সবাই জানি নুসরাত ফারিয়া হুলুলুলু থেকে ন্যাকামির উপর পিএইচডি করেছেন। উনি শুধু একজন বেগুন নায়িকা না, উনি গায়িকাও। এই পটাকা স্টার একবার সাংবাদিকদের বলেছিলেন তার গান শুনলে নাকি কেউ স্টিল থাকতে পারে না। আসলেই তো, ওনার গান শুনে ছেলেদের স্টিল থাকার কথা না। উনি গানের মধ্যে নামমাত্র যে সকল ড্রেস পরেন সেগুলো দেখে কি নিজেকে কন্ট্রোল করা যায়? আপনারাই বলেন। উনি শুধু পারেন না গানের মধ্যে সবকিছু খুলে ফেলতে। আমার তো মাঝে মধ্যে পটাকা স্টারকে দেখে মনে হয় উনি ভুল করে হয়তো বাংলাদেশে জন্ম নিয়ে ফেলেছেন। ওনার হয়তো থাইল্যান্ডের পাতায়া শহরে জন্ম নেওয়ার কথা ছিল। উনি যে পরিমাণে হট, মানে গরম আর কি, পাতায়া শহরে জন্মগ্রহণ করলে সমুদ্র সৈকতের পাশেই ছিল। যখনই ওনার গরম লাগতো তখনই উনি টুপ করে সমুদ্রে ডুব মেরে আসতে পারত। তাছাড়া উনি যখন খুশি তখন নামমাত্র ড্রেস পরে পাতায়া শহরে ঘুরে বেড়াতে পারতেন, কেউই কিছুই বলতো না। কিন্তু আমাদের দেশে তো এসব পোশাক পরে রাস্তাঘাটে বের হলে মানুষজন পিছনে কুত্তা লেলিয়ে দিবে। আজকাল পটাকা স্টার নুসরাত ফারিয়া দাবাং স্টার খ্যাত জায়েদ খানের মতো বিভিন্ন শোরুমের ফিতা কাটে। এটা নিয়ে অনেকে সমালোচনা করলে পটাকা স্টার তাদের উদ্দেশ্যে বলেন, ফিতা কাটতে সবাইকে ডাকে না, যাদের যোগ্যতা আছে তাদেরকেই ডাকে। মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিসটি হলো ব্যবসা, সেটার ফিতা কাটতে পেরে আমি ধন্য। চিন্তা করে দেখছেন ভাই, পটাকা স্টার কেমন হালাল চিন্তাভাবনা করে। আপনারা শুধু শুধু তাকে নিয়ে হারাম চিন্তাভাবনা করে দুষ্ট স্বপ্ন দেখেন, আর কেউ কেউ বাথরুমে দৌড়াদৌড়ি করেন। আপনারা জানলে অবাক হবেন, পটাকা স্টার নুসরাত ফারিয়া নিজ মুখে বলেছেন উনি নাকি ঈদেও এতটা আনন্দ করেন না যতটা আনন্দ উনি নারী দিবসে করে থাকেন। না জানি কবে এই পটাকা স্টার শাহবাগে নারীদের পোশাকের স্বাধীনতা নিয়ে আন্দোলনে নেমে গেছেন। দেখা যাবে মাইক্রোফোন হাতে নিয়ে গলা ফাটিয়ে বলছেন, আমি কি পরেছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়, দোষ তোর, তুই আমার দিকে তাকালি কেন? ভাইরে, কি আর বলবো মনের কষ্টের কথা। ওই দিন আম্মা নুসরাত ফারিয়ার শাড়ি পরা একটা ছবি দেখে বলেছিল, এমন একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
তার কয়েকদিন পর যখন টিভিতে নুসরাত ফারিয়ার ভেঙেছে মন আগে বাঁচতে ভালো ভয় লাগে এই গানটি হচ্ছিল, তখন আম্মা টিভিটা অফ করে দিয়ে কইল, মেয়েটারে তো ভালো ভাবছিলাম, এখন তো দেখি শয়তানের খাড়া ঝিলকি। আমার বন্ধু কেরামত আবার পটাকা স্টারের অনেক বড় ফ্যান। কেরামতের মতে ছেলেরা শুধু শুধু জিমে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে স্বাস্থ্য কমায়, তার চেয়ে প্রতিদিন রাতে একটা করে নুসরাত ফারিয়ার গান শুনবে, ওর স্বাস্থ্য এমনিতেই কমে যাবে। আমি বুঝলাম না পটাকা স্টারের গান শোনার সাথে স্বাস্থ্য কমে যাবার কি সম্পর্ক। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে আমাকে একটু বুঝিয়ে দিয়েন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু দুষ্ট ছোঁয়া দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাথে পাশে থাকা বেল আইকন ঘন্টাটা হালকা টিপে দেন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশের এত কিছু হয়ে গেল, তারপরেও নুসরাত ফারিয়া চুপ ছিলেন। তার একটাই কারণ, নুসরাত ফারিয়ার মনের মধ্যে এখনও শেখ হাসিনার বসবাস। তাই দয়া করে আপনারা ওনাকে কেউ ভুল বুঝবেন না।